আসসালামু আলাইকুম, আমি আশাবুল ইসলাম আজ আপনাদের সাথে। তো আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অক্টোবর মাসে ডিলারের কাছে ডিম গেছে 28,950 পিস, যার অ্যাভারেজ বাজার ছিল 11 টাকা 45 পয়সা, যার মোট দাম আসে 3,31,477 টাকা। এবং খাদ্য বাবদ আমার খরচ হয়েছে 1,87,200 টাকা এবং অন্যান্য ভ্যাকসিন সহ কারেন্ট বিল খরচ হয়েছে 2200 টাকা, মোট খরচ হয় 1,89,400 টাকা। তো অক্টোবর মাসে নিট লাভ দাঁড়ায় 1,42,077 টাকা, আলহামদুলিল্লাহ। তো পরের মাসে অর্থাৎ নভেম্বর মাসে কিছুটা কম হতে পারে, তার কারণ হচ্ছে ডিমের বাজার এখন নিম্নমুখী। তো সেটা কোনো বিষয় নয়। Thank you for watching this video.